রোহিত-শামির সম্পর্কে ফাটল, অধিনায়কের প্রশংসার পরের দিনই প্রকাশ্যে অন্য ঘটনা। রবিবার অ্যাডিলেডে অস্ট্রেলিয়ার কাছে হারের পর মোহাম্মদ শামির প্রশংসা করেছিলেন rohit sharma. জানিয়েছিলেন, সিরিজের পরের দিকে শামির খেলার ব্যাপারে তিনি আশাবাদী। তার পরের দিন সোমবার প্রকাশ্যে এলো নতুন ঘটনা। জানা গিয়েছে, অতীতে তার ফিটনেস নিয়ে যে মন্তব্য রোহিত করেছিলেন তাতে একেবারেই খুশি হতে পারেননি শামি। দুজনের সম্পর্কে ফাটল তৈরি হওয়ার ইঙ্গিত দেখা গিয়েছে। বেঙ্গালুরুতে ভারত বনাম নিউজিল্যান্ডের প্রথম টেস্টের সময় দলের সঙ্গে দেখা করেছিলেন শামি। তখন বাংলার হয়ে খেলতে নামেননি, জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহ্যাব করছিলেন। সেই সময় রোহিতের সঙ্গে তার উত্তপ্ত বাদানুবাদ হয়েছে বলে জানা গিয়েছে। এক সংবাদপত্রের দাবি, বেঙ্গালুরুতে প্রথম টেস্টের আগে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া সিরিজে শামিকে যাবে কিনা সেই প্রশ্নের জবাব বাংলা পেসার ফিটনেস নিয়ে সংশয় প্রকাশ করেছিলেন রোহিত। প্রথম টেস্টের আগে রোহিতের সঙ্গে দেখা করেছিলেন শামি, তখনই অধিনায়কের সঙ্গে বাকবিতণ্ডা হয় তার। রোহিতের মন্তব্যে শামি খুশি হতে পারেননি বলে দাবি করা হয়েছে। শামি সেই সময় দাবি করেছিলেন তিনি সম্পূর্ণ ফিট, তবে রোহিত সংশয় প্রকাশ করে জানিয়েছিলেন শামি হয়তো 100% ফিট নন। এই মন্তব্যে শামি কানে যেতে তিনি অসন্তুষ্ট হন। অ্যাডিলেডে শামিকে নিয়ে রোহিতের মন্তব্য ফিটনেস প্রসঙ্গ উঠে এসেছে। রোহিত বলেছিলেন, শামি আমাদের দলের গুরুত্বপূর্ণ সদস্য, ওর জন্য দরজা খোলা রয়েছে। তারপরই আশঙ্কা প্রকাশ করেছিলেন, বিষয়টা আমাদের তো হাতে নেই, আমাদের নজর রয়েছে শামির দিকে। মুস্তাক আলী ট্রফিতে খেলার সময় ওর হাঁটুতে একটা ছোট্ট সমস্যা হয়েছে, তাতে টেস্টের প্রস্তুতি কিছুটা ব্যাহত হয়েছে। সম্পূর্ণ নিশ্চিত না হয়ে এখানে নিয়ে এসে খেলিয়ে ঝুঁকি নিতে চাই না আমরা, তাদের নতুন সমস্যা তৈরি হতে পারে। 100% ফিট হয়েই ফেরা উচিত। তাছাড়া দীর্ঘদিনও খেলার মধ্যে নেই, দ্রুত দলে ফেরার জন্য আমরা ওকে চাপে ফেলতে চাই না। যদিও সোমবার বাংলার ম্যাচে শামি যেভাবে বল করেছেন তাতে মনে হয়নি যে তার চোট রয়েছে। আপনার কি মনে হয় অস্ট্রেলিয়া সিরিজে মোহাম্মদ শামি কি যোগদান করবেন? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।